পেরিয়ে গেছি 21 বয়স, আমার 16 না। একলা শীতে এখনো দাদু ভালো লাগে না। লেপ কেচাতে শীত ভাঙে না, জ্বালা বেড়ে যায়। স্বপ্ন দেখি হানিমুনে ফরেস্টে যাব ভাই। শাদিশুদা ছেলেদের শীত মুবারক ভাই রে, সিঙ্গেল ছেলেদের কম্বল শুধু নামে। শীত লাগে শীত, শীত লাগে শীত, ফিট আমি তোর প্রেমে। এবারে শীতে করব বিয়ে, ঠান্ডা যাবে কমে। শীত লাগে শীত, শীত লাগে শীত, ফিট আমি তোর প্রেমে। এবারে শীতে করব বিয়ে, ঠান্ডা যাবে কমে। ও ঠান্ডা ঘরে বাইরে দেখো ঠান্ডা সারা বেলা। বন্ধুরে তোর মনের হিটার একটুখানি জ্বালা। ঠান্ডা ঘরে বাইরে দেখো ঠান্ডা সারা বেলা। বন্ধুরে তোর মনের হিটার একটুখানি জ্বালা। সবার বিয়ে হয়ে গেল, আমার হবে কবে রে? বাংলা গানে প্রেম জমাবো, নাচবে ডিজেওয়ালা। শাদিশুদা ছেলেদের শীত মুবারক ভাই রে, সিঙ্গেল ছেলেদের কম্বল শুধু নামে। শীত লাগে শীত, শীত লাগে শীত, ফিট আমি তোর প্রেমে। এবারে শীতে করব বিয়ে, ঠান্ডা যাবে কমে। শীত লাগে শীত, শীত লাগে শীত, ফিট আমি তোর প্রেমে। এবারে শীতে করব বিয়ে, ঠান্ডা যাবে কমে।